Good morning everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবমী, সবাইকে জানাই নবমী অনেক অনেক শুভেচ্ছা। গলা বসে গেছে, জাস্ট ভিডিওটা আপলোড করলাম। আর আজকে নবমী স্পেশাল মা বানাচ্ছে। যাই হোক, আমি এই ভিডিও আপলোড করে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। আমি জানি না কি রান্না হচ্ছে। মা সকালবেলা বাজারে টাজারে গেছিলো, প্রতিবার আমি আর মা বাজারে যাই, বাট এখন 10:30 11টা বেজে গেছে। মা, আজকে নবমী স্পেশাল কি রান্না হচ্ছে বাড়িতে একটু বলো আমাকে তাড়াতাড়ি।
নবমীর স্পেশাল কি হতে পারে তুমি জানো না? দাদা আসবে, হচ্ছে চিকেন বিরিয়ানি, মাটন কষা,
বা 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 আর কি হচ্ছে সঙ্গে?
সঙ্গে চাটনি, ধনিয়া পাতার চাটনি হচ্ছে।
বা আর একটু ঠান্ডা ঠান্ডা অ্যারেঞ্জমেন্ট করে দিও আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা এনে দেবো।
ঘুম থেকে উঠে না মনটা খুশি হয়ে গেল। আমি একটা গন্ধ পাচ্ছিলাম, যদিও বা গন্ধ পাচ্ছিলাম, তাও মার কাছ থেকে একদম শিওর হয়ে নিলাম যে কি রান্না হচ্ছে। মটন কষা এন্ড চিকেন বিরিয়ানি। আজকে দুপুরের লাঞ্চটা একদম জমে ক্ষীর হয়ে যাবে।
বড় বড় লেগ পিস নিয়ে এসেছি।
এই ফাইনালি চিকেন কষা, চিকেন তো চাপ বানিয়ে দিয়েছে আলাদাই তো আজকে ভাই। লেগ পিস তো সব লেগ পিস
তুই তো ভালো খাস, তার জন্য বড় বড় লেগ পিস নিয়ে এসেছি আজকে।
আলাদাই আলাদাই আলাদা। কষা হচ্ছে অলরেডি, এই যে মটন কষা হচ্ছে। বাপরে বাপ, আলাদাই রান্না বান্না। মটনে আলু দিচ্ছ তো? আমাদের মাঠে পুজো হওয়ার থেকে আমি গতকালকে শুধু গেছিলাম অষ্টমীর দিন, আর তার আগে যাইনি, মাঠে সাইডে গেছি। রাতের বেলা তো মাঠে যাইনি, কারণ রাতের বেলা প্রতিদিন সেই তৃতীয়ার থেকে আমি কলকাতায় যাচ্ছি, তোমরা দেখছো ভিডিওতে। আজকে দুপুরে লাঞ্চটার জন্য না ব্যাপক এক্সাইটেড রয়েছি। ও মা আজকে যে কি খুশি করে দিল, জিভের জলটা ধরে রাখতে পারছি না। সকালে উঠেছি, আর কিচ্ছু খাবো না, একেবারে দুপুরে লাঞ্চ করবো। এই আমাদের পুজো মণ্ডপে এখন নবমী পুজোর যজ্ঞ হচ্ছে। পুজো আসছে, একটা আনন্দ, পুজো এসে মানে চলে যাবে। আজকে নবমী দেখতে দেখতে রাত পোহালেই দশমী, মানে সেই দিন গেল মহালয়া, এই পুজো আসছে, কত আনন্দ, এক্সাইটেড, সবাই হই হুল্লোড় করবো। আর দেখতে দেখতে নবমী চলে এলো। কোথাও গিয়ে হয়তো একটু মন খারাপ লাগবে, পুজোটা চলে যাবে, সবকিছু আনন্দের মাঝখানে একটুখানি মন খারাপ, মা চলে যাবে। কালকে হয় দশমী, সব জায়গায় বিসর্জন কালকে হবে, ম্যাক্সিমাম জায়গায় বিসর্জন কালকে হয়ে যাবে। একটু মন খারাপ লাগবে কালকে, সবকিছুর সাথে আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে, এটাই সময়। মা আসবে, আনন্দ দেবে, চলে যাবে। এটা হঠাৎ এরকম মেঘ করে কালো হয়ে এসছে এই নবমীর দিনে। হালকা ঝোড়ো হাওয়া উঠে গেছে, খবরে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, মেঘ করেছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। এই হচ্ছে সামনে আকাশের অবস্থা ভাই, মেঘ করে কালো হয়ে এসছে, আর এদিকে হাওয়া ছেড়ে দিয়েছে। একটু আগে হালকা মেঘ ছিল, এখন পুরো এই যে ঝড়টা উঠে গেছে আলাদা। আজকে মনে হয় রাতে আর বেরোতে পারবো না। এই হচ্ছে বিরিয়ানি এইদিকে তৈরি হচ্ছে, সব দম টম দেবে এবার। ওইদিকে চিকেন চলে এসছে, চিকেন, আহা চলো কি সুন্দর গন্ধ বেরিয়েছে। ঘর আজকে গন্ধ একদম হু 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 করছে, শুধু এখন অপেক্ষা কখন মা খেতে দেবে। এখন বিরিয়ানি দম দেওয়ার জন্য সমস্ত গোলাপ জল, কেওড়ার জল, ঘি এ সমস্ত দিয়ে দমে দমে বসিয়ে দেবে। এখন হবে নাকি এক পিস চিকেন কষা? বৃষ্টি নামা শুরু হয়ে গেল ভাই রে ভাই, কি হবে আজকে?
একদম সে নিম্নচাপের মতো বৃষ্টি নেমে গেল। আমি একটা টার্গেট রেখেছিলাম যে তৃতীয়া থেকে আমি ঠাকুর দেখা শুরু করছি, একদম নবমী পর্যন্ত দেখবো। একটা টার্গেট, একটা চ্যালেঞ্জ ছিল আমার কাছে, বাট আজকে মনে হচ্ছে নবমী বেরোনো হবে না এই বৃষ্টিতে। জানি না বৃষ্টি কতক্ষণ হবে, কমে গেলে তো বেরোবো অবশ্যই। এই ফাইনালি আমার সকালের ব্রেকফাস্ট, যদিও বা এখন 12:30 বাজে। মা এক পিস চিকেন কষা দিয়েছে আর এইদিকে একটা লুচি। ও সো ফাইনালি দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, 2টো বেজে গেছে। এই যে স্নান করে এলাম। এই হচ্ছে আমার ফেভারিট একটা পিস, যেটা হাড়ের গায়ে মাংসটা গোল হয়ে লেগে থাকে। জাস্ট ওয়াও লেভেলের একটা সেন্ট বেরোচ্ছে, কতক্ষণে খাবো এক্সাইটেড। আর এইদিকে রয়েছে এরকম সুন্দর সুন্দর গোল গোল করে স্যালাড কাটা। অবশেষে ফাইনালি এই হচ্ছে সেই চিকেন বিরিয়ানি মারে স্পেশাল হাতের। ও ভাই সাব, উফ উফ উফ, আর কতক্ষণে খাবো, ভিডিও পরে করতে ইচ্ছা করছে। লেগ পিস দিয়েছে, লেগ পিসের সাইজটা জাস্ট দেখো মাখো। আমি জানি তোমাদের লোভ লাগছে, একটুখানি লোভ দিয়ে দাও। নবমী স্পেশাল খাবার বলে কথা ভাই, একটু তো রিভিউ বানতা হে, কোনো কথা হবে না, চুমু লেভেল। আর ভাই মাটনের পিসটা জাস্ট দেখো, একদম তুল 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 করছে, জাস্ট গালে দেবো নাকি, দেবো নাকি, নবমী স্পেশাল, জাস্ট গালে দেবো নাকি, একদম দেখো তুল তুল ঝুল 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 ঝুল। সঙ্গে একটু রাইস মাখিয়ে নিয়ে অসাধারণ খেতে, অসাধারণ। আর তোমরা কারা এই নবমী স্পেশালে বাড়িতে বিরিয়ানি না চিকেন না মাটন না ফ্রাইড রাইস না পোলাও, যা যে যেটা খাচ্ছ অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ নবমীর দিন বাঙালির ভুড়ি ভোজ তো বানতা হে। যাই হোক, বাজে এখন বিকেল 4:30, আর পান্ডের ভাইকে ঠাকুর দেখাতে এসছি ওই বারাসাত শেঠপুকুরের এখানে। প্যান্ডেলটা তো আগে একবার দেখেছি, বাট ভেতরের ডিজাইনটা খুব সুন্দর করেছে। এই ডিজাইনটা করেছে, বেশ ভালো লাগছে। বারাসাতের মধ্যে এই জায়গাটাই বড় পুজো হয়। আর এই যে পুচকুটা, তো ঠাকুর দেখে কেমন লাগলো?
এবার 100টা হয়ে গেছে।
ওর 100টা ঠাকুর দেখা হয়ে গেছে গাইস, আশা করি তোমাদেরও হয়নি, আমারও হয়নি, ওর হয়ে গেছে। এই হচ্ছে বারাসাত শেঠপুকুরের প্যান্ডেল, মেঘ প্যান্ডেল আর এই পাখিগুলো উঠছে না, দারুণ লাগছে, সেরা লাগছে, মনে হচ্ছে একটা ভৌতিক ভৌতিক সিন। দিব্যেন্দু আর আমি যাবো, পান্ডে যাবে না, পান্ডের গা হাত পা ব্যথা, ও কালকে যা হেঁটেছে না, ঠিক আছে, কষ্ট হয়ে গেছে। যাই হোক, আমি আর দিব্যেন্দু যাবো, জানি না কটা পর্যন্ত দেখবো, দেখা যাক। এই ফাইনালি স্টেশন চলে এসছে আর ভাই চলে এসছে। ও বলছে সারা রাত ঠাকুর দেখবে, আমি বলছি কি জোশ ভাই ও। আমরা নেমে গেছি শ্যামবাজারে, আর এখান থেকে কাশীবোস লেনে যাবো আজকে। কাশীবোস লেনের প্যান্ডেলটা দেখাইনি, ওই প্যান্ডেলটা মারাত্মক লেভেলের করেছে। আচ্ছা, কাশীবোস লেনে যেই থিমটা করেছে আমি দেখছিলাম ভিডিওতে, ওটা হচ্ছে সমাজের উপরে বার্তা দিয়েছে, নারী নির্যাতনের উপরে বেসিক করে থিমটা করেছে, ঠিক আছে। সমাজের একটা বাস্তব ঘটনাটা ওই জায়গাটা তুলে ধরা হয়েছে, ওর জন্য কাশীবোস লেনটা ভাবলাম কভার করা হয়নি, এখন আজকে যাই কাশীবোস লেনটা কভার করতে। বাট এখানে নামার পরে ওপর থেকে বৃষ্টির একটা
ছিটে ফোটা বৃষ্টি,
ছিটাফোটার আহ্বান পাওয়া গেছে যে আমি আসছি, ঠিক আছে। তো দিব্যেন্দু বলছে ভাই ছাতা আনলে ভালো হতো।
ছাতা নিলে ভালো হতো খুব।
ফাইনালি আমরা প্রথমে একটা প্যান্ডেল এসেছি। প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজানো, ঠিক আছে, ওই গ্রাম্য পরিবেশ টাইপের রয়েছে, বিচুলি টিচুলি দিয়ে তৈরি করা প্যান্ডেলটা। ওই যে ওপরে বিচুলি টিচুলি, সামনেটা বেত দিয়ে তৈরি করা, আর এরকম বিচুলি তোমার ওই ল্যাম্পের ওপরের যে ইয়েগুলো ওইটা ঝুড়ি রয়েছে। আর এরকম খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, এরকম সাজানো গোছানো ছোটোর মধ্যে। আমি যদি প্যান্ডেলটা দেখাই, এই পুরো স্ট্রাকচারটা তৈরি করেছে, পুরো গ্রাম্য পরিবেশ। এখানে একটা উনুন রয়েছে, মাটির উনুন, আর এতে ধান রয়েছে, মানে ধান বয়েল হচ্ছে। পুরো গ্রাম্য পরিবেশটাকে এখানে তুলে ধরা হয়েছে। সামনের মাতৃ প্রতিমাটাকেও খুব সুন্দর লাগছে। ও ভাই, ঠাকুরটাকে দেখো কত সুন্দর লাগছে, একটা অন্যরকম থিম। এই থিমটা এই বছরের পুজোয় ফার্স্ট দেখলাম, একটা গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে। আমরা এখন এসেছি হাতিবাগান সর্বজনীনে। সামনে পুজো মণ্ডপ দেখা যাচ্ছে, ভালোই ভিড়, সব দিকে ভিড়। কালকে যেহেতু দশমী না, আজকে নবমী, আজকেই লোক গিয়ে ঠাকুর দেখবে সারা রাত জেগে। কাল দশমী, মার বিদায় বেলা। এই হচ্ছে সামনে হাতিবাগান প্যান্ডেল, যেটার জন্য আমি দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। রাস্তার পরে এত সুন্দর সুন্দর, এত বড় বড় যে এরা প্যান্ডেল মানুষের জন্য উপস্থিত করে থাকে, মানে প্রতি বছর, এ আর বলার ভাষা রাখে না। মাতৃ প্রতিমাটাকে জাস্ট দেখো না, এই যে সেরা সেরা লাগছে। হাতিবাগান সর্বজনীন দেখার ইচ্ছা ছিল, কমপ্লিট হয়ে গেছে। দিব্যেন্দু কোথায়, ওকে খুঁজে পাচ্ছে না, না আমার সামনেই রয়েছে। হয়েছে ভাই, কেমন লাগছে বল?
খুবই ভালো। চল একদিক দিয়ে।
হ্যাঁ জোরে বল। আরে ওকে জোরে কথা বলতে বলছি, বলতে পারছে না। আমার মতো এরকম এনার্জি কাউর আছে? কালকে সারা রাত ঠাকুর দেখে এক ফোঁটা ঘুমাইনি, একটা ঘন্টা টানা ঘুমাইনি।
আজকেও সারা রাত তোকে আজকেও আমি সারা রাত দেখাবো।
ভোরবেলা বাড়ি গেছি, আজকেও বলছে সারা রাত ঠাকুর দেখাবে। লাগছে কেন? আমরা এসেছি এখন হাতিবাগান নবীন পল্লী আবল তাবল প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা আমি রিলসে অনেকবার দেখেছি। আমি বাগবাজারের দিকে দুটো প্যান্ডেল দেখিনি, এই প্যান্ডেলটা দেখা বাকি আছে। বাইরে থেকে এত সুন্দর লাগছে, জানি না ভেতরের ডেকোরেশনটা কেমন হবে।
এলো।